ওকে, সো আমার বাড়িতে চলে এসেছে আমার কুটনি বৌদি, আর তার হাতে আমি তুলে দিলাম তার গিফট। নাও কুটনি বৌদি, তুমি গিফট দেখো তোমার। পছন্দ হয়েছে কুটনি বৌদি?
পছন্দ হয়েছে, কিন্তু এটা পাশমিনা নয়।
পাশমিনা বলি তো বিক্রি করলো।
হ্যাঁ, কিন্তু পাশমিনা নয়, কিন্তু সুন্দর হয়েছে। আমি এটাই চেয়েছিলাম।
ফুট থেকে আবার কি পাওয়া যাবে? কি পাশমিনা পাওয়া যাবে?
হ্যাঁ
হ্যাঁ, ফুটের মাল। ওখানে কোনো বড় দোকান আছে নাকি যে আমি আনবো?
সুন্দর। এই দেখো দেখো দেখো,
এই দেখ, তোর কুটনি বউয়ের জন্য এনেছি আমি গিফট।
আমার জন্য কি এনেছিস?
তোর জন্য ওখানে মেয়েদের জিনিস পাওয়া যায় দাদা ভাই। What is this? Hello, this is my almirah.
হ্যাঁ, जो तेरा है वो मेरा है।
এরকম কোনো কথা নেই দাদা ভাই।
এই এটাও কিন্তু ভাল লাগছে। আমি কি এটাই পরবো না জ্যাকেটটা পরবো বুঝতে পারছি।
এটাই পর, এটাই পর।
হ্যাঁ,
ঘরের বউ তুই, গৃহিণী। মুখটা এরকম, ওমা, ঘরের বউ শুনে মুখটা কিরকম করে উঠলো গো। ও বলে চুপ করে গেলে কি ব্যাপার?
কি বলছে ওইটা পড়বে?
উডল্যান্ডের, উডল্যান্ড,
এই কোনটা পরবো বলো তোমার? এই চাদরটা গায়ে দিয়ে যাবো না জ্যাকেটটা পরবো?
দাদা ভাই নতুন জামা জীবনে চোখে দেখেছো? জামাটা যেখানে ছিল সেখানে রেখে দাও। আমি না, আমি এখন এটা পরিনি দাদা ভাই, না না না, হবে না, আমি পরিনি এটা এখনো। এ কি রে বাবা, নতুন জামা,
দেখ দেখ,
এটা পরে যা, এনে
এটা কি মেয়েদের মতো এটা।
পরে বেঁচে থাক। কি মেয়েদের মতো, এটা পরে বেঁচে থাক।
আচ্ছা, ওই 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 সাদা সাদাটা।
এটাও নতুন, এখনো পরা হয়নি এগুলো, কিছুই পরা হয়নি এগুলো, না এগুলো কিছুই হাত দেওয়া যাবে না, এটা নতুন প্যাকেটের মধ্যে।
আরে এটা তো অনেকদিন আগে দেখেছি। এটা কি, এটা সবই এত নতুন জামা তোর কাছে আসে কি করে?
এটা পর, এটা পর, এটা পর।
এত আমি জোকার নাকি?
জোকার স্যার ওইখানে যা, যা যা, ওই লাল জামাটা পরে যা, ওই তো ওইটা।
কোনটা? ওইটা?
হ্যাঁ না, ওটা ধুলো না, ওটা এমনি বলেছি তোকে, নেওয়া যাবে না কিছু।
ওটা ধুলো, তুই বলেছি বারণ
ওই অরেঞ্জটা পর না, এই তো অরেঞ্জটা পর। অসহ্যকর একটা মহিলা।
যথারীতি দুজনে বাড়ি ফিরে দুই ভাইয়ের মধ্যে শুরু হয়ে গেছে ঝগড়া মারামারি।
কে মহিলা? এটা তুই কি পড়বো আমি? এটা
ভেতরে একটা সাদা গেঞ্জি পর আর এটা পর।
কিছু
আটকাচ্ছে না ভাই।
কেন আটকায় কে?
বলো মা,
জ্যাকেট কে আটকায়?
আরে ঠান্ডার মধ্যে আমি কি করবো?
মা ওই সাদা ওইটা নে, এই ওইটা দে তো, জারার ওটা। হ্যাঁ সাদা ওটা দে, ওটা জারার। জীবনে চোখে দেখেছিস জারা? চোখে দেখেছিস?
এর থেকে বোঝা যাচ্ছে যে কি অবস্থায় আমি থাকি।
দেখ পর এটা,
ভাই যারা ইয়ে পড়ে আর আমি হচ্ছে ইয়ে,
জোর ঝগড়া হচ্ছে কিন্তু, জোর মারামারি হচ্ছে।
জারার এটা পর, তার উপরে এটা অসাধারণ লাগবে।
আমি শান্তিনিকেতনের এই কি যা কামাই সবই ইএমআই।
হ্যাঁ তো গরিব সেজে থাকলে কি করা যাবে? বাড়ি থেকে বেরিয়েছো বড় লোক বউয়ের হাত ধরে, তো কি হবে?
এবং ও নাকি
কে বড় লোক?
ওই যে বৌমা, রোজগেরে বৌমা,
কার বড় ছাই রোজগারে।
বলো মা, তুমি তো বাপের বাড়ি চলে গেছিলে, তারপরে তোমাকে
হ্যাঁ, এনেই ঝগড়া আরম্ভ হয়ে গেল।
কি করবো এটার উপরে কি করবো?
বাড়িতে নিয়ে দেখো ঝগড়া শুরু করে দিচ্ছে।
Orange jacket.
আর ভাল লাগছে না, এটাই সুন্দর লাগে।
ঠান্ডার মধ্যে এটা সুন্দর লাগছে?
দুটো যাওয়ার আগে খুলে দিয়ে চলে যাবে কিন্তু, বলে দিলাম।
এইটা ভাল লাগছে, ভাল লাগছে কিন্তু তোমাকে,
দিতাম যদি তুই ওটা দিতিস, যদি তুই ওটা দিতিস তাহলে ভাবতাম। এখন যেহেতু তুই ওটা দিসনি তাই বলতে পারছি না। দেখি
হ্যাঁ ঠিক আছে,
ভালো লাগছে এটা।
অসাধারণ লাগছে, যা বিদেয় হ।
চলো বইমেলা
যাই হোক, আমরা যাচ্ছি বইমেলা, আর বইমেলার জন্য আমি রেডি হচ্ছি। ওকে,
চলো চলো।
আমরা নিচে।
না, তোকে এখন যেরকম লাগছে, সেই পাড়ার বাপন, এই উত্তর কলকাতার অলিতে গলিতে নতুন বিড়ি খাওয়া শিখেছে, ঠিক আছে, এরকম বিড়ি ফোকে, বিড়ি ফোকে।
আবার বল কি বলছিস, আবার বল দাদা ভাই। হুম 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 কি হাসছিস? হুম।
আর এই জেঠু আসছে, জেঠু আসছে, জেঠু ভালো,
তুই নিজের লুকটা দে।
পুরো এরকম লাগছে তোর। আর তুই যেরকম বলছিস কালো,
এই যে উত্তর কলকাতার ছেলেরা আর পাড়ার বাপন, এক্ষুনি কমেন্টে দাদাকে খিস্তি দাও, ঠিক আছে?
ঠিক আছে।
আমাকে পাড়ার বাপন লাগছে বলেছে, আর উত্তর কলকাতার ছেলে লাগছে।
হ্যাঁ, আর হচ্ছে এই যে তুই বলছিস তোকে কালো লাগছে, তুই অ্যাকচুয়ালি কালো। আমার গ্ল্যামারটা দেখ, ন্যাচারাল।
আমি বাইরে থেকে ঘুরে এসেছি দাদা ভাই, স্বাভাবিক গ্ল্যামার কমে যাবে।
তো পাহাড়ে ঠান্ডার জায়গায় গেছিস,
তাহলে কি Sayakk Chakraborty এতদিন মেকআপ করে ফর্সা থাকতো?
দাড়ি ফাড়ি ফাড়ি এসব দিয়ে মেকআপ করে রাখ।
কোনো মেকআপই নেই আমার মুখে, মেকআপই করি না আমি। কি কুটনি বৌদি।